হ্যাঁ হ্যাঁ
অমনি না?
ম্যাডাম, আপনি যদি পারমিশন না দেন তাহলে আমি করবো না।
এ বাবা, ইস, এগুলো বলে তুমি মানে নাম খারাপ করো না।
এ বাবা ম্যাডাম, আমি কে নাম খারাপ করার? আপনার আপনার এত এত পৃথিবীব্যাপী নাম।
ইস, দেখো ইচ্ছে করে করছে না এগুলো।
এ কি ম্যাডাম, একটুখানি
এত তাও আবার এত পৃথিবীতে বলছে।
এত
এই পৃথিবী ওই পৃথিবী, ম্যাডাম একটুখানি ছবি করে একটুখানি স্ক্রিপ্টটা দেখুন বা একটু কথা বলুন।
হ্যাঁ
বলে বলে Hello hi, কি হলো অনির্বাণ, এসো আমার কাছে।
হ্যাঁ, what ever.
ইমা না না, এটা বলবো না, ডায়লগ লেখা ছিল, কি করবো?
হ্যাঁ,
বসো বসো। তুমি ভয় পেলে কেন?
এটা কি ম্যাচিং আমার সাথে?
কথা বলছো না আমার সঙ্গে? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওদিকে বলছে, আমি কথা বলছি, তুমি যে ওদিকে চলে মানে।
হ্যাঁ। তো আমাকে অমিতা বলছে একটু একটু কথা বলো, একটু স্ক্রিপ্ট পড়ো।
হ্যাঁ
কি বলবো তাহলে আর আমি?
না, এটা আজকে ওই জন্য পড়েছো, আজকে ম্যাচিং দেখে। আজকে বারো ভূতের মেলায় যাচ্ছ, ওই যে বললে বারো জন ডাক্তার ভূত।
বারো ভূতের মেলা হয়েছে।
তুমি শুভ বিজয়া, শুভ দীপাবলি, সব শুভ। কেমন আছো বলো দুজনে?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও খুব ভালো আছি। এই প্রথমবার তোমার সঙ্গে এই শুটিং ফ্লোরে দেখা, এর আগে বাইরে অনেকবার দেখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো শুনেছি নাকি যে টিআরপির ওপর ডিপেন্ড করে তুমি কোথায় যাবে না যাবে। তুমি মিঠিঝোরাকে বেছে নাওনি, তুমি মনে হয়নি যে তুমি মিঠিঝোরায় যাবে, ওই জন্য আসোনি। ঠিক আছে, আমরা মানিয়ে নিয়েছি, আমাদের কোনো অসুবিধা হবে না।
আসলে এই মুহূর্তে দুজন ইন্ডাস্ট্রির top rated celebrity actor actress, যাদের নিয়ে চারদিকে শুধু কথা হচ্ছে, তাদের জুটি, তাদের অভিনয় নিয়ে, সেখানে আসার সৌভাগ্য আমার এতদিন পর হয়েছে।
তারা কেউ ঢুকতে দেয়নি, গেট থেকে বের করে দিতে এমন করে বলছে।
একদম না না, এটা আমাদের সত্যিই মিস যে আমাদের এতদিন আসা হয়নি, কিন্তু জুটির এই ক্রমশ জনপ্রিয়তা, সোশ্যাল মিডিয়া ট্রেন্ডিং বলা যায়, কিভাবে সম্ভব হলো?
দেখো, সত্যি প্রথমেই এটা বলি যে দর্শকের কাছে সত্যি আমরা কৃতজ্ঞ। আমি এটা ভাবতে পারিনি যে রাই শৌর্য রাই শৌর্য বলে যেরকম লোকে মাতামাতি করতো, তারপরে কোনো জুটি রাই শৌর্যকে ছাপিয়ে যাবে, আমি সেটা সত্যিই ভাবতে পারিনি। কিন্তু এখন যেভাবে
আমি ভাবতে পেরেছিলাম।
<laughs> ওই জন্যই হয়েছে হয়তো, পজিটিভ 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 ম্যানিফেস্ট করেছিলে তুমি। যাই হোক, তো আমরা যাই, আমরা এটুকুই বলবো যে যাই হয় পুরো একটা ইউনিটে সবার কাজে হয়, সেটা ডিরেক্টর থেকে শুরু করে রাইটার থেকে শুরু করে আমার কো অ্যাক্টর থেকে শুরু করে ফ্লোরের সবাই থেকে ডিওপি সবাই মিলে একত্রিতভাবে হয় আর কি। ডিওপি চেষ্টা করছে দুজনকে ফ্রেমটা সুন্দর রাখার, দেখতে যাতে দুজনকে ভালো লাগে। ডিরেক্টর চেষ্টা করবে দুজনের যতটা বিল্ড আপ করা সম্ভব, যেভাবে এটা করো সেটা করো এইভাবে। তো সব কিছু দিয়ে সত্যি বলতে মিঠিঝোরার ইউনিটটা এত পজিটিভ আর এত, আমি জানি না আমার টাচউড আমার ভাগ্যটা খুব ভালো, আমি ইউনিট ভাগ্য খুব ভালো হয় আমার। তো আমি এত ভালো একটা ইউনিট পেয়েছি যেখানে কাজ কর মানে কাজের মতো করে কাজ করি না আমরা। সকাল থেকে যে চোদ্দো ঘন্টা থাকি সেটা বুঝতেই পারি না, মনে হয় যেন যে হেসে খেলে সারাদিন কাজ করে চলে যাচ্ছি। তো এটাই, তুমি এবার কিছু বলো।
হুম, আমি আগে সবার আগে বলছি তুমি চেয়ারটা নাও, আমার বলতে অসুবিধা হচ্ছে।
হ্যাঁ,
না না একদমই না, কোনো সমস্যা নেই, প্লিজ তুমি continue করো, প্লিজ প্লিজ, আরে প্লিজ বলো।
Please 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 please. প্রথমেই একটা কথা বলবো যে আমি ভীষণ মানে কি বলবো, আমি ভীষণ আশাবাদী। ও যেটা বললো যে তোমার ম্যানিফেস্টেশন বা what ever positive ভাবা, আমি সবসময় যে কোনো পরিস্থিতিতে, সেটা ব্যক্তিগত হোক, সেটা প্রফেশনালি হোক, আমি সবসময় পজিটিভ ভাবি। কারণ আমার মনে হয় যেই জিনিসটাতে অনেকের ভালো হবে সেটা নিয়ে পজিটিভ ভাবাই উচিত। হ্যাঁ, তো এখানে শুধু যদি আমি আমার কথাই ভাবি তাও আমি বলবো যে এটা কিন্তু শুধু আমার ভালো হলে সবার ভালো হবে। হ্যাঁ, তো আজকে যদি আমার আমি ঢোকার পর ও যেটা বললো যে রাই সূর্যর কেমিস্ট্রিটা ভেঙে একটা নতুন কেমিস্ট্রি তৈরি হবে, আমি কারো কেমিস্ট্রি ভাঙতে আসিনি এখানে, আমি কারো জায়গা নিতে আসিনি এখানে, আমি নিজের কেমিস্ট্রি তৈরি করতে এসেছি এবং নিজের জায়গা তৈরি করতে এসেছি। তাতে আমি কারোই আমি কারো খারাপ করতে চাই না, বাট আমি নিজের ভালো করতে চাই। হ্যাঁ, তো আমার নিজের ভালো করার সাথে সাথে আমার প্রজেক্টের ভালো হয়। আমার আমি যদি আমি নিজের ভালোটা করতে যাই, সেখানে যদি আমার কো কো অ্যাক্টারের ভালো হয়, আমার ডিরেক্টরের ভালো, আমার প্রডিউসারের ভালো হয়, যদি প্রজেক্টের ভালো হয়, যদি চ্যানেলের ভালো হয়, তাহলে আমি মনে করব যে আমার সেই স্বার্থপরতা সার্থক। ঠিক আছে, যে নিজের ভালো করতে গিয়ে অনেকের ভালো হচ্ছে। একটা প্রজেক্ট যদি দীর্ঘদিন চলে তাতে সত্তর আশি জনের রোজগার হয়, ঘর সংসার চলে, তো সেটা অনেকের ভালো হয়। প্লাস আমি আরেকটা কথা বলতে চাই যে অনেকের এটা ধারণা যে তোমরা তো এটা নিজেদের জন্য করো বা আমরা হয়তো নিজেদের করি না। একটা প্লেয়ার যখন রান করে, রান স্কোর করে, সে শুধু নিজের জন্য রান স্কোর করছে তা কিন্তু নয়, তার রান স্কোর করাটা তার টিমের জন্য হচ্ছে, তার দেশের জন্য হচ্ছে, বা তার ক্লাবের জন্য হচ্ছে। সে ক্লাবের জন্য যদি খেলে থাকে বা স্টেটের জন্য যদি খেলে থাকে, সে যদি সেঞ্চুরি করে তার মানে তার টিমও সেঞ্চুরি করছে, তার টিমও একশো রান আরও অ্যাড হচ্ছে স্কোর বোর্ডে, তার টিম জিতছে। তো সেম জিনিস আমাদের ক্ষেত্রেও, আমি যদি ভালো করি, আমি যদি আরও বড় হই, নাম করি, আমার প্রজেক্ট যদি হিট হয়, সুপার হিট হয় বা অনেক দিন যদি চলে, তো আমি একা সেটা থেকে অনেক কিছু অর্জন করছি না, আমার কো অ্যাক্টর অর্জন করছে, আমার টেকনিশিয়ানরা অর্জন করছে, আমার প্রডিউসার অর্জন করছে, আমার চ্যানেল অর্জন করছে, director, everybody including audience, viewers, দর্শক, তারা পে করে প্রত্যেক মাসে। তারা প্রত্যেক মাসে কেবল টিভির জন্য টাকা দিচ্ছে, তারা প্রত্যেক মাসে ডিটিএইচের জন্য টাকা দিচ্ছে, তারা প্রত্যেক মাসে কি আমাদের ওয়াইফাই ওয়াইফাই যেটা নেওয়া হয়, আমাদের ডেটা কানেকশন যেটা নেওয়া হয় তার জন্য টাকা পে করছে। তো সেই টাকা পে করার পর দর্শক যখন, আমি দর্শকের পয়েন্ট অফ ভিউ থেকে বলি, আমি নিজেও দর্শক, আমার মাও দর্শক, আমার মাও আমার বাবাও প্রত্যেক মাসে কেবল টিভির জন্য টাকা দেয়, হ্যাঁ তিনশো চারশো whatever it is, but প্রত্যেক মাসে একটা বাধা ধরা টাকা দিচ্ছে। এবার সেই টাকাটা যদি ন্যায্য না হয়, যদি ওয়ার্থ it না হয়, যার জন্য আমি পে করছি সেটা যদি আমি রিটার্ন না পাই, তাহলে আমাদের একটু আফসোস হয়, হয় না? বাজার করতে গিয়ে বাবা কিনে আনলাম, এনে দেখলাম যে সবজিটা খারাপ, হ্যাঁ আলু পটল ঝিঙা what ever it is, হ্যাঁ বা খারাপ, তখন আমাদের মনে হয় বাবা টাকা এত টাকা দিয়ে জিনিস কিনে আনলাম, বা এত টাকা দিয়ে হাজার টাকা দিয়ে ইলিশ মাছ কিনে এনে আনলাম, দেখলাম যে নরম ইলিশটা, তো ভালো আর কি, ওরকম মনে হয়। তো আমাদের দর্শকও যখন আমরা যে কোনো একটা শো দেখি, দেখার পর যখন মাসের শেষে তারা একটা টাকা দেয় বা what ever it is, যে মাধ্যমে হোক, টাকা তো দিতে হয়, ফ্রিতে তো কেউ দেখাবে না, কোনো সিরিয়াল হোক বা যে কোনো কিছুই হোক, যে কোনো চ্যানেল, তো টাকা তো পে করতেই হয়। সেটা পে করার পর তারা যখন একটা ভালো জিনিস পায়, একটা ভালো প্রোডাক্ট দিতে পারি আমরা, তো তাদের কাছেও সেটা একটা মানে কি বলবো, একটা ন্যায্য জিনিস, বা তারা যে টাকা দিয়েছে সে টাকার বিনিময়ে তারা একটা জিনিস রিটার্ন পাচ্ছে। তো সেই জায়গা থেকে কিন্তু আমরা ভাবি, আমি ভাবি, ও ভাবে, আমরা সবাই ভাবি ইনফ্যাক্ট যে আমরা একটা ভালো কিছু দিতে চাই, ডিরেক্টর ভাবে, প্রযোজক ভাবে, চ্যানেল ভাবে যে আমরা একটা ভালো কিছু দিতে চাই। হ্যাঁ, একঘেয়েমি আসে, কারণ দীর্ঘদিন ধরে যখন একটা প্রজেক্ট চলে তখন কিছুটা আমাদের জীবনেও তাই, আমাদের ব্যক্তিগত জীবনেও একঘেয়েমি আসে না, যে এক জিনিস হচ্ছে, হয়তো আমরা ছুটিতে যেতে পারছি না, অনেকটা টাইম কাজ করছি, তার জন্য আমাদের একটা ছুটি দরকার হয়, ছুটিতে যাই আমরা, একটু চেঞ্জেস আসে। সিরিয়ালও সেম, সিরিয়ালও কিছুটা হয়তো একঘেয়েমি, আবার একটা চেঞ্জ আসবে, আবার একটা চমক আসবে, নতুন চমক আসবে, আবার হয়তো কিছুটা হয়তো হলে আবার একটা নতুন চমক আসবে। বাট এই জিনিসটা কিন্তু সবার জন্য করা। তো আমাদের মিঠিঝোড়াতে আমি ঢোকার পর আমি এটাই ভেবেছিলাম যে আমি ঢোকার পর একটা ম্যাজিক হবে, একটা মিরাকল হবে, একটা ম্যাজিক তৈরি করব এবং মিঠিঝোড়া কে এমন জায়গায় নিয়ে যাব, এমন জায়গায় পৌঁছতে হবে মিঠিঝোড়াকে যেটা নাকি অমর হয়ে থাকবে এবং দর্শকের মনে, এবং আমরা যারা কাজ করছি মিঠিঝোড়ার সাথে, যারা আমরা আমরা যারা জড়িত আছে, আমরা যারা, তো আমাদের কাছেও যাতে এটা সারা আজীবনের মতন মনে থাকে যে হ্যাঁ আমরা মিঠিঝোড়া করেছিলাম, আর দর্শকের কাছেও যেন এটা চিরকাল মনে থাকে যে আরে মিঠিঝোড়া ছিলে তোমরা, মিঠিঝোড়া করতে না তোমরা। তো সেই জিনিসটা যাতে থাকে, আমি সেই চেষ্টাটা ভাবতাম, দিন রাত উঠতে বসতে আমি ভাবতাম যে এই জিনিসটা আমি করে যাবো, আর যাই করি না করি, আমি জানি না আমি কতটা ভালো অভিনয় করতে পারি বা কত ভালো পারফর্ম করি, বাট আমি এতটুকু বিশ্বাস ছিল আমার, আমি জানতাম, ভাবতাম যে মিঠিঝোড়াকে দর্শকের মনে মানে রেখে দিয়ে যাবো, দর্শকের মনে ছাপ ছেড়ে দিয়ে যাবে মিঠিঝোড়া, এইটা আমি সবসময় ভাবতাম আর সেটাতে সফল হয়েছি I guess.
আমার মনে হচ্ছে আমি তোমাকে সেই নকশিগলা তোমার সেটে প্রথমবার দেখেছিলাম, সেখান থেকে ব্যাক টু ব্যাক অনেকগুলো সিরিয়াল দেখলাম। এই প্রথম দেখলাম সুমনদা এত সুন্দর করে গুছিয়ে একটা পুরো বাবা স্টাইল অফ কাইন্ডে কথাবার্তাগুলো বলছে। এ তো প্রচুর চেঞ্জেস হয়েছে।
হ্যাঁ,
পরিবর্তনই তো কনস্ট্যান্ট।
ওই যে বলছে পরিবর্তনের জন্য হয়েছে।
আচ্ছা আচ্ছা, যে যার জন্যই হয়ে থাক, thank you thank you thank you, যার জন্যই হয়ে থাক। বাট বলে না যে চেঞ্জ is constant, এই ব্রহ্মাণ্ডে পরিবর্তনই হলো একমাত্র কনস্ট্যান্ট, আর সব কিছু পরিবর্তন হয়, মানে সব কিছুই চেঞ্জেস হতে থাকে। তো হ্যাঁ, ভালো কিছুর জন্য যদি পরিবর্তন হয় সেটা আমি মনে করি বেটার।
গভীরে যেও না, গভীরে যেও না।
তো আমার মধ্যে যদি সেরকম কিছু চেঞ্জ হয়ে থাকে তাহলে আমি মনে করবো যে এটা ঈশ্বরের আশীর্বাদ।
এই পরিবারে তার মানে বোঝা যায় স্বামী ভীষণ কথা বলে, বউ চুপচাপ থাকে।
হ্যাঁ, আর রাই তো এমনিতেও চুপচাপ থাকে। আমি আরাত্রিকা যেরকম একটা চরিত্র পেয়েছি এটাই একটা বিরাট বড় বিষয়, কারণ আমি যে সারাদিন বকি, সারাদিন কথা বলি, সে তাকে ক্যামেরার সামনে চুপ করে থাকতে হয়, বেশি কথা বলে না।
এই যে এই যে স্বামীর কথা।
হ্যাঁ, স্বামী। আমি আমি একটু শান্ত প্রকৃতির মেয়ে, এত সহজে মাথা গরম হয় না, একটু বলার আগে চোদ্দো বার চোদ্দোটা কথা ভাবি, কি বলবো সেটা বুঝে শুনে বলি, অনেক ভেবে একটা কথা হয়তো বলি, এরকম একটা বিষয় আছে। কাজেই তো আমি সেইটা মানে স্ক্রিনে সারাদিন প্লে করতে করতে কিছুক্ষণ পরে মানে প্যাক আপ হয়ে যাওয়ার পরেও ওইটা থেকে যায় আমার মধ্যে যে চুপ থাকি। তারপরে আবার ধরো দুদিন ছুটি থাকলো, তখন মনে পড়ে না না এখন তো আমি আরাত্রিকা, এখন তো আমি কথা বলতেই পারি, এখন ওকে কে আটকাচ্ছে, তারপরে আবার ব্যাক টু ক্যারেক্টার হয়।
আর এমনি সময় যখন আমরা সিন করব তখন অন্যদের সাথে ও প্রচুর কথা বলে। আমি যখন দেখি এপিসোডগুলো আমি দেখছি যে ওরে বাপরে, এই সময় কথা বলছে। আমার সাথে যখন ওর সিন থাকে তখন শুধু অনির্বাণ আমার দেরি হয়ে যাচ্ছে, অনির্বাণ তোমার দেরি হয়ে যাচ্ছে, অনির্বাণ আমার ঘুম পাচ্ছে, অনির্বাণ আমার কাজ আছে, এইটুকু বলে আর আমি
হুম। হ্যাঁ, কারণ অনির্বাণ আমার তুলনায় মানে অনির্বাণ একটা ইম্পালসিভ মানুষ, মানে যদি আমি এক কথাই বলতে চাই, আর সেক্ষেত্রে আমি খুবই অনির্বাণের থেকে আমি টেন এক্স বেশি ম্যাচিওর আমি মনে করি রাই রাইপূর্ণা।
করতে থাকি।
তাই জন্য রাইপূর্ণা কাদের সাথে বেশি মেশে, স্রোতের সাথে মেশে, বৌমনির সাথে মেশে, যেটা তাদের মানে কি বলবো ওরকম সম্পর্ক আমার তাদের সাথে, যারা আমাকে ওভারপাওয়ার করতে পারে। কিন্তু অনির্বাণ আমার মনে হয় না রাইকে ওভারপাওয়ার করতে পারে বলে, কারণ ও হয়তো এমন কিছু কিছু ভুল করেছে যার জন্য আরও বেশি ইম্পালসিভ হয়ে থাকে এখন। তো সেই জন্য অনির্বাণের আমার এই এই শেডসগুলো রয়েছে।
তিনটে টপমোস্ট ধারাবাহিকে তিনটে সুপার হিরো পেলে কাকে আগিয়ে রাখবে?
এ এটা তো, এটা কি প্রশ্ন করছো তুমি? এসব আবার কি প্রশ্ন, থাক না এসব, শুধু এসব না হয়
না বল, তিনজনই তিন রকম তো বলাই যায়।
ঘর ভাঙানি প্রশ্ন করছো তুমি এসব।
না না একদমই না, ঘর ভাঙার জন্য তো নয়।
দেখো আমি কাউকেই এগিয়ে পিছিয়ে
আমি এগিয়ে পিছিয়ে মানে আমি ছোট করছি, আমি কিন্তু বলছি তিনজন তিন রকম কাইন্ড অফ স্টাইলের অ্যাক্টিং।
হুম তিনজন পুরো একদম ডিফারেন্ট, তিনজন একদম সম্পূর্ণ আলাদা তিনটে মানুষ সব দিক থেকে, ঠিক আছে। আর প্রথম জনের কথা যদি বলি তাহলে সে ফার্স্ট কাজ, আমারও ফার্স্ট কাজ, তারও ফার্স্ট কাজ, তো ওটা পুরো অন্যরকম ছিল। মানে আমরা দুজনে অডিশন দিয়েছি একসাথে, ওয়ার্কশপ করেছি একসাথে, চান্স পেয়েছি একসাথে, তারপর দুজনের ক্যারিয়ার শুরু হয়েছে একসাথে, ওই বিল্ড আপটা দেখেছি, তো ইমোশনসগুলো খুব ভালো বুঝতাম আর কি। আর আমরা দুজন এত ভালো বন্ধু ছিলাম যে আমরা কি বলবো মানে অন স্ক্রিন আমাদের থাকুক কি না থাকুক, আমরা অফ স্ক্রিন সারাদিন ফোনে কথা বলছি যে কি করবো কালকে, এটা করতে হবে আমাদের, এটা ভালো করতে হবে, কাজ নিয়েই বলছি সারাদিন, লাইনার পড়ছি, এটা করতে হবে, মানে তখন দুজনে মিলে ওই ইমোশনালি খুব ইনভলভ হয়ে গেছিলাম যে দুটো চরিত্রকে আমাদের দাঁড়া দাঁড় করাতেই হবে আর কি। তো সেইটা অন্যরকম একটা ইমোশন। সেই রকম একটা কো অ্যাক্টার পাওয়ার পর আমি পেলাম একজন সুপারস্টারকে, ঠিক আছে, যে যিনি হচ্ছেন অনেক এক্সপিরিয়েন্সড, হ্যাঁ, অনেক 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 বড় আমার থেকে, এবং আমি পুরো ভ্যাবাচ্যাকা, মানে কী হবে এবার, এতদিন তো না হয় সূর্যকে না হয় ফোন করে বলে দিচ্ছি যে চলো আমরা একটু এ করে নিই, রিহার্স করে নিই, কালকে করি, এবার কী করবো আমি, এবার তো যাই করি না কেন আমাকে ফ্লোরে গিয়ে করতে হবে, আর বুঝতে পারবো না, আর কথা বলতে ভয় পেতাম, বিশ্বজিৎ দা ঠিক আছে। তারপরে দেখলাম যে না না, উনি তো খুবই মানে উনি বুঝিয়ে ফুজিয়ে দেন এবং খুব খুব, তুমি তো দেখেইছো, এরা দারুণ কো অ্যাক্টার হিসেবে কোনো সমস্যা হয় না, ওটা বুঝতে দেন না যে আমি সিনিয়র এসব কিছু। তারপরে যদি এসে সুমনদার কথায়, তাহলে সুমনদা হচ্ছে আমার প্রথম হিরো আর সেকেন্ড হিরোর মিক্সড।
ও
সুমনদা হচ্ছে, সুমনদা সত্যি মানে এটা এটা সত্যি কথা যে সুমনদা আমাকে কখনো বুঝতে দেয়নি যে সুমনদা তো সিনিয়র।
ইন্ডাস্ট্রি স্টলওয়ার্ট,
হ্যাঁ একদম, সেটা একদমই বুঝতে দেয়নি, এবং সেটা মানে অফ স্ক্রিন তো নাই না, মানে এত ইয়ার্কি মারে, এত ঠাট্টা করে, এবং কিছু কিছু সময় আমার মনে হয় যে মানে সুমনদাকে রাগিয়ে দিয়ে চলে যাচ্ছে, মানে একটু মানে কি বলবো, ছোটরা ছোটরা এসে সুমনদাকে রাগিয়ে ফাগিয়ে দিয়ে চলে যাচ্ছে, হ্যাঁ এগুলোও হয়, লেগ পুল করছে সুমনদার। তো সুমনদা খুব কাম, খুব কুল, হ্যাঁ ঠিক আছে, শুধু কাজটা ভালো হওয়া নিয়ে কথা, শুধু কাজটা করবো, এইটা আমার সুমনদার সাথে খুব মিলেছে যে হ্যাঁ আমরা আসবো, কাজটা করবো, এবং এটা তো কাজের জায়গা, এটা তো খুব এরকম সিরিয়াস হয়ে এসে কাজ করবো চলে যাবো করলে সেই বিষয়টা আসে না। আমরা কাজটা যত সিম্পলি করবো, যত হেসে খেলে করবো, তত আরও ভালো ডেলিভার হবে আমাদের। আর অফ স্ক্রিন আমার মনে হয় বন্ডিংটা অন স্ক্রিন খুব রিফ্লেক্ট করে। কাজে ওটাই বলবো যে প্রথম দুজনের মিক্সড হচ্ছে সুমনদা, যে কাজের দিক থেকে এত সিনিয়র তবু বুঝতে দেয় না, অফ স্ক্রিনও একদম বন্ধুর মতো হাসি ঠাট্টা করে। এই যে কিছুক্ষণ আগে একটা, যেটা বলতে পারবো না তোমাকে, একটা জিনিস হলো ইনসিডেন্ট, যেটা নিয়ে একটা অদ্ভুত ঠাট্টা করে যাচ্ছে, তুমি বলতে পারো, তুমি আমরা তো বন্ধু, তুমি প্লিজ বলতে পারো, হ্যাঁ মানে এরকম একটা বিষয়। তো হ্যাঁ, very nice, is very nice.
মানে বোঝাই যাচ্ছে বন্ডিং কোন পর্যায়ে গেলে দর্শকদের এত ভালোবাসা, এত মানে এইরকম পরিমাণে ভালোবাসা দর্শক দিচ্ছে। তার মানে
হ্যাঁ ডেফিনেটলি, অবশ্যই। বলো তুমি কিছু
বাবা মা ফাদার স্টাইলে কিছু বলো।
হ্যাঁ, ওই তো একদম সেম।
ফাদার স্টাইলে বলো। না আসলে এইটা সবটাই ইউনিভার্স। আমরা এই যে আমাদের এই যে বন্ডিং, আমরা এই যে কথা বলি, এটাও হয়তো ঠাকুরের ইচ্ছে, এটা বলো। না না মানে খুবই খুবই ভালো লাগে শুনতে এই কথাগুলো সুমনদার মুখ থেকে।
আমি ভাবছিলাম প্রথমে হয়তো দু হাজার ছাব্বিশের ভোটে দাঁড়ানোর প্ল্যানিং করছে, এমন ভাবে সুন্দর করে বলছে।
আরে বাবা রে বাবা, না না না, না না প্লিজ, না না
ডিপ্লোম্যাটিক কোয়েশ্চেন করো না।
একদম। আচ্ছা এবার বলো, অন্দরমহলে স্যার কি চলছে, কি কোথায় দাঁড়িয়ে রয়েছে গল্প?
না না না। গল্প তো এখন খুব সুন্দর একটা জায়গায় আছে। আমরা এখন বর্তমানে দেখতে পাচ্ছি যে রাই আর অনির্বাণের জীবন যখন নাকি আবার দর্শকের ইচ্ছে, দর্শকের আশায় একটা মানে সুস্থ জায়গায় যাচ্ছিল, একটা ভালো একটা স্টেবল জায়গায় রায় আর অনির্বাণের সম্পর্কটা যাচ্ছিল, তখন আবার একটা মানে বজ্রপাত হলো এবং সেই বজ্রপাতে মানে কি বলবো, জন্ম নিল হলো কোয়েল, ঠিক আছে, রায় আর অনির্বাণের মাঝে। আর সে একা আসেনি, buy one get one free.
হ্যাঁ গোগো।
হ্যাঁ, তো তার সাথে একটা ছোট্ট সদস্য এসেছে এবং সেটা নিয়ে টার্ময়েল অলরেডি হালকা হালকা শুরু হয়েছে। রায় আর অনির্বাণ হালকা, একদম জাস্ট মাইল্ড হালকা, হ্যাঁ, আলট্রা লাইট আর কি শুরু হয়েছে। এইবার এরপর এই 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 বিষয়টা আর কত দূর গড়ায়, কোন দিকে যায়, সেটা নিয়েই আর কি গল্প এগোচ্ছে।
মানে টার্ময়েল একটা আসতেই চলেছে আবার জীবনে, সুস্থভাবে কিছু হবে না।
হ্যাঁ, সুস্থভাবে তো হলে তো গল্পের আর কোনো চমকই থাকবে না।
এক্স্যাক্টলি।
তো ওই টার্ময়েলটাই তো আসল, যেটা দর্শকের এন্টারটেনমেন্ট।
হুম,
আর পুরো ইউনিটের একসঙ্গে খাওয়া দাওয়া আড্ডা ফাড্ডা সেগুলো তো একদম বিন্দাস চলছে।
সেইগুলো তো সবসময় আমাদের চলে। তবে আমি একটা জিনিস আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ বলে না, তুমি বলে না,
তবে আমার মনে হচ্ছে আরাত্রিকা বসে রোগা হয়েছে আগের থেকে।
মোটা হয়েছি কি বলছো?
না রোগা লাগছে?
সবাই মোটা বলছে, তুমি
হ্যাঁ না রোগা লাগছে, সিরিয়াসলি রোগা লাগছে।
তুমি কোন দেখেছো? কোন তোমার কথা ছেড়ে দাও, তুমি সেই দু হাজার একুশে আমাকে দেখেছো?
নো সরি, আরবানাতেই দেখা হয়েছিল।
ও আচ্ছা, না না তখন হয়তো হতে পারে, ঠিক আছে, কোনো কারণে হয়তো কেউ বলছে রোগা, কেউ বলছে মোটা।
হ্যাঁ
না না, এর থেকে বেশি মোটা হওয়া যাবে না, বুঝলে তো। হ্যাঁ, এবার যেটা একটা কথা আমাকে বলতেই হবে সেটা হলো যে এই যে অনির্বাণের আপত্তি থাকা সত্ত্বেও আমি কোয়েলকে বাড়িতে থাকতে রাজি হলাম, থাকতে দিতে, সেটা নিয়ে হয়তো অনেকের অনেক রকম মতামত আসছে এবং আমি চেষ্টা করছি সেগুলো না দেখার, কিন্তু দেখে তো ফেলছি।
আমি বলেছিলাম থাকতে দিও না।
হ্যাঁ, যে সবাই অনেক কথা বলছে, কিন্তু আমার একটাই বক্তব্য যে এখানেই তো রাই চরিত্রটা বাকি সবার থেকে আলাদা। কারণ এটা কিন্তু সত্যি কথা, এটা আমার চোখে দেখা যে এরকম মানুষ কিন্তু এখনও এক্সিস্ট করে পৃথিবীতে, যাদের মধ্যে একটু দয়া মায়া বেশি থাকে আর পাঁচজনের থেকে। এবং একটা মেয়ে যে যার এরকম পরিস্থিতি, তার আর কেউ নেই, স্বামী মারা গেছে এবং সে কোথায় যাবে, থাকার জায়গা পাচ্ছে না, একটা ওইটুকুনি বাচ্চা মেয়ে তাকে নিয়ে রাস্তায় ঘুরছে, ঘুরতে ঘুরতে মনে হয়েছে তার এক্স হাজব্যান্ড ছাড়া তার বাড়ি মানে যোগাযোগ করার মতো আর কেউ নেই। সে এক্স হাজব্যান্ডের বাড়িতে এসেছে, ওর ভেতরে ভেতরে কি মতলব সেটা আমার জানার দরকার নেই, কারণ আমি সেটা জানতে পারিনি এখনও অবধি। সেই অবস্থায় তখন ওই পরিস্থিতিতে যে রাত্রেবেলা সেদিন এসে যদি কেউ বলে আমাকে আশ্রয় দাও রাই, তখন আমার চরিত্র এটা নয় যে আমি তাকে বলে দেবো আমি পারবো না, আমি কিছু টাকা দিয়ে দিচ্ছি, তুমি ছেলে মেয়েকে নিয়ে রাস্তায় চলে যাও, যেদিকে পারো চলে যাও। এটা আমি নই, মানে এটা আমার মনে হয় না আরাত্রিকাও এটা বলে, এটা যদি আরাত্রিকাও হতো তাও এটা করতো না, কারণ তো এটাই রায়ের সবার সাথে আলাদা পার্থক্য।
কারণ রায়ের মনে হয়েছে যে ঠিক আছে থাকতে দিই। এবার হ্যাঁ, এবার এটার মধ্যে একটা অবশ্যই একটা বাকি পাঁচজনের সঙ্গে রায় যে আতিথেয়তাটা করে সেটাও করতে পারবে না, কারণ সামা ও তো একটা মেয়ে রে বাবা, ওর তো এটা এক্স হাজব্যান্ডের হাজব্যান্ডের এক্স ওয়াইফ, কাজে ও করতে পারবে না এটা। কিন্তু থাকতে দেওয়া, সেটা একটু ওর খেতে দেওয়া, ওই বাচ্চা মেয়েটার একটু করে দেওয়া, জামা কাপড় দেওয়া, এগুলো করতেই পারে। সেটা যখনই দেখবে যে ওর দিক থেকে উল্টো রকম কোনো সিগন্যাল আসছে, কোনো নেগেটিভ ভাইবও পাচ্ছে, তখন আপনারা দেখবেন যে রায়ের মধ্যে কি চেঞ্জেসটা হয়। তার আগে দয়া করে জাজ করবেন না, কারণ আমি ও এখন কি ভাবছে না ভাবছে সেগুলো আমার জানার কথা নয়, আমি জানি না। কিন্তু আমি যদি জানতে পারি তাহলে কিন্তু খুব খারাপ হবে, এটা এইটুকু সবাই আমার মনে হয় জানে। কাজেই এখন এক্ষুনি এপিসোড দেখে জাজ করবেন না যে রায় এটা কেন করছে, ভালো লাগছে না, এই যে রায় শুরু হয়ে গেল, অনির্বাণ বললো যে থাকতে দিতে হবে না, এটা করবেন না। একটু দেখুন, ধৈর্য ধরুন।
আমার তো খুব রাগ হচ্ছে রায়ের উপরে, বললাম বারবার থাকতে বলতে।
আমি একটু বাড়তে দিই, একটু বাড়তে দিই না ওকে, কারণ আমি তো জানেন এত সহজে রাগি না।
হ্যাঁ দাও বাড়তে, যখন পুরো বাড়বে তখন টেরটা পাবে।
কিন্তু সে ঠিক আছে, দেখি না, তখন তো আরো বড় ধামাকা হবে, দেখা যাক কি হয়। লাস্ট আমি সব ধামাকা সামলে নিই, আমি একটু সময় দিই বাড়তে, আমি চট করে রেগে যাই না, সুযোগ দিই মানুষকে, সুযোগ দিই, সুযোগ দিই।
ধামাকাটা সামলাতে না পারলে
একটা মানুষ কতবার ভুল করবে দেখি করে, তো লাস্টে দেখুন
একদম।
বম স্কোয়াডে চাকরি করতো।
কি হয়। তো ওই আর কি।
তো ফাইনালি দর্শকদের কি বলবে যারা এত ভালোবাসা এরকম রমরম করে একটা ধারাবাহিক চলছে, নতুন চরিত্রের আগমন ঘটছে, এরকম ফাদার ফিগার অভিনেতাকে পাচ্ছ পাশাপাশি?
হুম
আগে স্যার শুরু করুন, স্যার একটু বড় করে বলে।
হ্যাঁ ফুটেজ পাও তুমি না?
না, দর্শকের কাছে আমি আমি আমরা আমরা সবাই কৃতজ্ঞ। Thank you so much সবাইকে, সত্যি সত্যি মন থেকে বলছি thank you so much. মানে ভেরি অনেস্টলি যখন জার্নিটা শুরু হয় একটু আশঙ্কা ছিল, একটু চিন্তা ছিল, একটু সংশয় ছিল মনের মধ্যে যে হবে তো, পারবো তো, শীতকালে মানে জ্যাকেট পরে শুটিংয়ে যেতে পার হ্যাঁ জ্যাকেট পরে শুটিংয়ে যেতে পারবো তো।
নিশ্চয়ই পারবো।
এবং সেই সময়টা চলে এসেছে, ঠান্ডাও পড়ে গেছে। এবং আমি আজকেই ভাবছিলাম যে গত বছর আমি অন্য প্রজেক্টে জ্যাকেট পরে যেতাম শুটিংয়ে, এবছর মিঠিঝোড়াতে জ্যাকেট পরে যাবো, আর সেটা শুধুমাত্র দর্শকের জন্যই সম্ভব হয়েছে। Thank you so much, একদম from the bottom of my heart, thank you all so much. আগামী দিনেও প্লিজ আমাদের পাশে থাকুন আর মিঠিঝোড়া দেখতে থাকুন।
ম্যাডাম,
আমি এটুকুই বলবো যে টিভির পর্দায় মিঠিঝোড়া দেখুন আপনারা, আপনাদের আশাহত করবো না, যেরকম চাইবেন সেরকমই হবে, একটু ধৈর্য ধরে দেখুন। সোম থেকে শুক্র রাত সাড়ে নটায় শুধুমাত্র জি বাংলায়।
thank you sir and madam.
Thank you.
Thank you, thank you.